স্বাগতম সবাইকে। পাইথনের অবজেক্ট ওরিয়েন্টেড programming এর এই পর্যায়ে আমরা একটা প্রজেক্ট করতে যাচ্ছি, যেখানে আমরা একটা ব্যাংকিং সিস্টেম বানাবো। এখন প্রজেক্ট আর কি, সোজা কথা হচ্ছে প্রিভিয়াসলি আমরা যে কোডগুলি করছি থিওরি বোঝার ক্ষেত্রে ওইগুলি সাইজে অনেক ছোট ছিল, যাতে সহজে জিনিসটা বোঝা যায়। আজকের কোডটা একটু লেন্দি, একটু বেশি ফিচার আমরা অ্যাড করব ক্লাসের মধ্যে। তো এই জন্য জিনিসটা কাইন্ড অফ ধরে নিয়ে প্রজেক্ট এবং ফিচার বেশি হওয়ার জন্য সহজে বোঝার জন্য আমি এটাকে তিনটা পার্টে ভাগ করছি, পার্ট 1, 2 আর 3 অবভিয়াসলি। তো পার্ট 1 যেটা, তোমরা যারা প্লে লিস্টের ভিডিও দেখতে দেখতে আসছো, এনক্যাপসুলেশনের ভিডিওর মতোই অনেকটা ব্যাংকের সিস্টেমের একবারে বেসিক জিনিসটা ইমপ্লিমেন্ট করব আমরা। তো এটা কুইকলি গো থ্রু করবো। পার্ট 1টা খুবই ইজি অন্যান্য পার্টের চেয়ে। এখানে আমাদের বলছে একটা ব্যাংকিং সিস্টেম বানাতে, একটা ক্লাস যেখানে সিকিউরলি ইউজাররা নিজেদের জিনিসপত্র রাখতে পারবে। তো ওদের ব্যালেন্স, পাসওয়ার্ড এগুলি সিকিউর রাখবো, অর্থাৎ প্রাইভেট, পাবলিক ভ্যারিয়েবল, এনক্যাপসুলেশন এই জিনিসগুলি আসবে। আর হচ্ছে মেথড থাকবে আমাদের ডিপোজিট আর উইথড্র করার টাকা পয়সা, যেটা হচ্ছে কারেক্ট পাসওয়ার্ড যদি ইউজাররা দেয় তখন তারা টাকা তুলতে পারবে অথবা রাখতে পারবে। তো এই জিনিসগুলি এইসব লেখা টেখা না পড়ি আমরা ছবির মাধ্যমে সহজে বুঝি। তো ছবিতে চলে যাই। আমাদের মেথড এরকম লাগবে, ডিপোজিট আর উইথড্র করার একটা মেথড, আর আমাদের অ্যাকাউন্ট নাম্বার লাগবে, অ্যাট্রিবিউট, সাথে আমাদের পাসওয়ার্ড আর ব্যালেন্স হচ্ছে প্রাইভেট ভ্যারিয়েবল বা প্রাইভেট অ্যাট্রিবিউট হিসেবে থাকবে। তো এই হচ্ছে আমাদের মেইনলি ক্লাস, এবং পার্ট ওয়ানে আমরা জাস্ট এইটুক করব, খুবই বেসিক। শুরু করি। শুরু করলে দেখব যে এরকম আমরা ব্যাংক অ্যাকাউন্ট একটা ক্লাস বানাইছি Stage 1-এ। আমাদের অ্যাকাউন্ট নাম্বার, পাসওয়ার্ড আর ব্যালেন্স আছে, ব্যালেন্স ডিফল্ট 0। এটা হচ্ছে আমাদের পাবলিক ভ্যারিয়েবল, আর বাকি দুইটা হচ্ছে প্রাইভেট, কারণ সামনে হচ্ছে কি আন্ডারস্কোর আছে। এরপর আমাদের মেথড, যেটার মধ্যে আমরা টাকার অ্যামাউন্টটা দিচ্ছি, পাসওয়ার্ড দিচ্ছি ডিপোজিট করার ক্ষেত্রে, টাকা জমা রাখার ক্ষেত্রে। ওইখানে যদি পাসওয়ার্ড সঠিক না হয় তাহলে ইনকারেক্ট পাসওয়ার্ড দিবে, আর হচ্ছে এই মেথড থেকে বের হয়ে যাবে। যদি পাসওয়ার্ড সঠিক হয় তাহলে ব্যালেন্সের সাথে ওই টাকাটা যোগ করবে আর লিখবে ডিপোজিট করছে এত টাকা, এখন নতুন টাকা হয়েছে এত। উইথড্র ক্ষেত্রে সেম ওই একই লজিক, পার্থক্যটা হচ্ছে টাকার অ্যামাউন্টটা মাইনাস করতেছি। তো আমি একটা ব্যাংক অ্যাকাউন্টের অবজেক্ট বানাই, ব্যাংক অ্যাকাউন্ট, এটা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার A100, এটা হচ্ছে পাসওয়ার্ড হাবিজাবি, আর এটা হচ্ছে তার টাকা 5000 টাকা। এখন যদি ডিপোজিট করি 4000, তাহলে এই যে 4000 হয়ে 9000 হয়েছে। 9000 থেকে আবার 80 টাকা আমি সরাই নিচ্ছি, টাকা তুলছি, তো তখন 8920 হয়েছে। 800 দিলে এরকম। এখন যদি পাসওয়ার্ড ভুল দিই তাহলে ইনকারেক্ট পাসওয়ার্ড, অ্যাক্সেস ডিনাইড। অর্থাৎ এই জিনিসগুলি আমাদের যেইভাবে আমরা কাজ করাতে চাইছি ঠিক ওইভাবেই কাজ করতেছে, কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে এরকম করে কোডিং করাটা আসলে খুবই বাচ্চাদের মতো নাইফ, কারণ হচ্ছে সব দিক আমরা চিন্তা করতেছি না। কোন দিকটা চিন্তা করতেছি না?
খেয়াল করো, যদি এখানে আমি আমার আছে টাকা ৯,০০০, আমি ৮০,০০০ তুলতে চাই, এখানে ৮০,০০০ আমাকে টাকা যদি দিয়ে দেয় এবং আমার নতুন ব্যালেন্স হয় নেগেটিভ ৭১,০০০, তাহলে জিনিসটা ঠিক হলো না, লোন চলে আসতেছে। এই সমস্যা হচ্ছে কারণ হচ্ছে আমরা কোনো কনস্ট্রেইন দিই নাই, কোনো বাধ্যবাধকতা করি নাই যে কতটুকু হলে তুলতে পারবে, কতটুকু হলে তুলতে পারবে না। তো এই জিনিসগুলি আমরা এখন ইমপ্লিমেন্ট করে ফেলি। যদি ডিপোজিটের ক্ষেত্রে আমার টাকার অ্যামাউন্টটা অবশ্যই জিরোর চেয়ে বেশি হতে হবে, আদারওয়াইজ ওইটা জমা করতে পারবে না। তো যদি না হয় জিরোর চেয়ে বেশি, তখন আমি লিখব এলস ভাববে টাকা দে, ওকে। তো এটা হচ্ছে যদি টাকার অ্যামাউন্ট জিরোর চেয়ে বেশি না হয়। যদি আমি টাকা তুলতে চাই তখনও আমার টাকার অ্যামাউন্ট জিরোর চেয়ে বেশি হতে হবে। সাথে আরেকটা জিনিস কি হতে হবে, আমার অবশ্যই নিজের যেই টাকা পয়সা আছে সেটার চেয়ে কম হতে হবে। যত টাকা আছে তার চেয়ে বেশি আমি তুলতে পারি না। এই গেল। আর এইখানে যদি সেটা না হয় তখন লিখবে যে এত টাকা নাই। ওকে, এবার যদি আমি রান দিই, এত টাকা নাই, ৮০,০০০ তুলতে পারবো না। যদি ৮০০ তুলতে চাই তখন সেটা সম্ভব। তো এই জিনিসটা হচ্ছে আমরা যেটুকু বলছি ব্যাংক অ্যাকাউন্টের ইনিশিয়াল যেটুকু, ওইটুকু আমরা একটু মডিফাই করলাম। তো এই হচ্ছে আমাদের স্টেজ ওয়ানের যে বেসিক জিনিসপত্র ওইটা। এখন স্টেজ ওয়ানে যেটুকু বলছে আমাদের ডিপোজিট করতে আর উইথড্র করার একটা মেথড বানাতে, ওইটা তো আমরা ঠিক করে বানালাম। স্টেজ ওয়ানে আরেকটা জিনিস আমরা করা যেতে পারে, সেটা হচ্ছে কেন না যতবার আমরা ডিপোজিট করতেছি আর টাকা তুলতেছি সেটার একটা আমরা ট্রানজ্যাকশন হিস্ট্রি রাখি, ঠিক আছে? যে কি কি লেনদেন হচ্ছে ওই জিনিসগুলি আমরা মনে রাখবো, একটা হিস্ট্রি মেনটেন করব যাতে পরবর্তীতে কেউ চাইলে তাকে দেখানো যায়। তো সেই জন্য আমরা যেটা করতে পারি, একটা নতুন অ্যাট্রিবিউট বানাতে পারি, সেটা হচ্ছে হিস্ট্রি। এবং হিস্ট্রি হচ্ছে একটা এমটি লিস্ট, ঠিক আছে? এটা হচ্ছে একটা এমটি লিস্ট। তোমরা লিস্টের সাথে কতটা পরিচিত জানি না, এটা অনেকটা মনে করো অ্যারে টাইপের, যেখানে হচ্ছে আমরা একটা একটা করে ইনপুট দিতে পারি। মানে যতবার হচ্ছে আমার একটা করে ট্রানজ্যাকশন হবে, টাকা তুলবো বা দিব, ততবার আমরা হিস্ট্রির মধ্যে ওই জিনিসটা অ্যাপেন্ড করব, ওই জিনিসটা সংযুক্ত করব। সংযুক্ত কিভাবে করব? সাপোজ এই যে আমার ডিপোজিট, যখন ডিপোজিট হচ্ছে তখন আমরা সেলফ ডট হিস্ট্রি, এই হিস্ট্রির মধ্যে, আচ্ছা হিস্ট্রিটাকে প্রাইভেট বানাবো, ওকে প্রাইভেট বানাই দিই সবাই যাতে দেখতে না পারে। তো হিস্ট্রি ডট অ্যাপেন্ড, ঠিক আছে? পাইথনে অ্যাপেন্ড দিয়ে ব্র্যাকেট যেটা লিখি আমরা ব্র্যাকেটের ভিতর, ওইটা হচ্ছে ওই লিস্টের মধ্যে সংযুক্ত হয়। পরে আরো ভালো করে দেখাচ্ছি জিনিসটা। তো এই যে এই স্ট্রিংটা হচ্ছে যুক্ত হবে, ওই স্ট্রিং এর মধ্যে কি আছে যে ডিপোজিট হয়েছে এত টাকা, ওই জিনিসটা হচ্ছে ডিপোজিটের সময় হিস্ট্রিতে যুক্ত হবে। যদি আমি উইথড্রর ক্ষেত্রে চিন্তা করি তখন সেম জিনিস, এখানে হচ্ছে জাস্ট উইথড্রিউ লিখে দিই। এবার আমরা একটা, যেহেতু এটা প্রাইভেট ভ্যারিয়েবল, সবাই চাচ্ছি না হিস্ট্রিটা দেখুক, আমরা একটা মেথড বানাই শো হিস্ট্রি।
আর শো হিস্ট্রিতে আমরা ওকে সেলফ দিতে হবে। এরপর আমরা যেটা করতে পারি যে প্রিন্ট করে দিবে আমাদের যে হিস্ট্রিটা। ওকে, এবার যদি আমরা জিনিসটাকে রান করার চেষ্টা করি, account A dot show history, এই যে হিস্ট্রিতে আমাদের যা যা হয়েছে সেগুলি হচ্ছে দেখাচ্ছে। এই যে আমাদের লিস্টটা, এবং লিস্টের মধ্যে দুইটা এলিমেন্ট, এগুলিকে বলে এলিমেন্ট, এই এক একটা যোগ হয়েছে। যদি আমি আরও কিছু ট্রানজ্যাকশন করি, সাপোজ আমি আরও টাকা জমা রাখলাম, এবারে জমা রাখছি হচ্ছে 4 টাকা, তাহলে এই যে এটাও যুক্ত হচ্ছে। এবং জিনিসটাকে আমরা আরও সুন্দরভাবে প্রিন্ট করতে পারি। তো এটাকে আমরা লুপের মধ্যে ফেলতে পারি। সেটা কিভাবে? সেটা অনেকটা এইভাবে যে আমরা শুরুতে লিখলাম যে প্রিন্ট, যেহেতু হিস্ট্রি প্রিন্ট করতেছি এই জন্য হিস্ট্রি ইকুয়ালস টু এটা। এরপর এই লিস্টের প্রত্যেকটা এলিমেন্টকে আমরা প্রিন্ট করব, সেটার জন্য আমরা এইভাবে লিখতে পারি ফর ট্রানজ্যাকশনস, এই ট্রানজ্যাকশনস আমরা যে কোনো জিনিস লিখতে পারি। এটা একটা মানে ভ্যারিয়েবল টাইপের যেটা ইনক্রিমেন্ট হবে, অর্থাৎ প্রত্যেকটা এলিমেন্ট, এখানে যদি আমি লিখি his self dot history, তো আমাদের এই লিস্টের প্রত্যেকটা এলিমেন্টের জন্য কি করবে, প্রিন্ট করবে কোনটা, ওই এলিমেন্টটা। এই যে এখন যদি রান দিই তাহলে এই যে হিস্ট্রি ডিপোজিটেড উইথড্র এরকম। এখানে আমরা চাইলে একটা ইন্ডেক্সও আনতে পারি। সাপোজ একটা আমরা রাখলাম আই, ঠিক আছে, তারপর আমার এখানে লেখা লাগবে ইনিউমারেট এরকম করে। এরপর আমরা চাচ্ছি যে এইখানে আমার প্রথমে হচ্ছে নাম্বারটা দিবে যে কত নাম্বার ট্রানজ্যাকশন, এরপর হচ্ছে ওই জিনিসটা ডিটেলটা দিবে। এবার আরো সুন্দর করে আসছে হিস্ট্রি 0 1 2, আচ্ছা 0 থেকে শুরু হয়েছে, এখানে সমস্যা, আমরা 1 থেকে শুরু করতে যাচ্ছি। 1 2 3 যতগুলি আমাদের লেনদেন হয়েছে সবগুলি প্রিন্ট করে দিচ্ছে। তো এই হচ্ছে আমাদের পার্ট 1, খুবই বেসিক যেই জিনিসটুক আমরা সেই জিনিসটুকু আশা করি বুঝে গেছি। এবার আমরা চলে যাচ্ছি পার্ট 2-তে, ঠিক আছে, স্টেজ 2 এ আমরা কি করতে যাচ্ছি। ওকে, তো এবার আসি আমরা স্টেজ 2-তে। স্টেজ 2-তে হচ্ছে আমরা কি করব, একটা সেভিংস অ্যাকাউন্ট বানাবো, যেটা হচ্ছে ইউজারদের ইন্টারেস্ট দিবে এবং প্রিভিয়াস ব্যাংক ক্লাসে যা আছে ওগুলি সব আগের মতোই থাকবে, জাস্ট এই ইন্টারেস্টের পার্টটা আমরা ইনকর্পোরেট করব, ইনহেরিট করব। সেটা ভাবতে সহজ মনে হলো, কিন্তু এখানে আমরা কিছু নতুন জিনিস শিখবো যেটা হয়তো আগে জানি নাই।
এইখানে হচ্ছে আমরা সেভিংস অ্যাকাউন্ট ক্লাসটা বানালাম, সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ক্লাসের একটা চাইল্ড। এরপর হচ্ছে এখানে আমরা একটা এক্সট্রা অ্যাট্রিবিউট অ্যাড করলাম, ইন্টারেস্ট রেট, বাকি সব হচ্ছে ইনহেরিট করে আনলাম, শুধুমাত্র ইন্টারেস্ট রেট যেটা ওইটা হচ্ছে নতুন অ্যাট্রিবিউট, ভালো কথা। এরপর হচ্ছে আমরা একটা মেথড বানালাম অ্যাপ্লাই ইন্টারেস্ট, সেখানে পাসওয়ার্ড তো লাগবে, একটা স্পেশাল পাসওয়ার্ড লাগবে, ওকে, এসপি পাসওয়ার্ড। সো যাতে হচ্ছে ইউজাররা নিজেদেরকে নিজেরা ইন্টারেস্ট না দিতে পারে, ব্যাংক এমপ্লয়িরা সাপোজ অথবা কোনো সেন্ট্রালি এই স্পেশাল পাসওয়ার্ডটা দেওয়া হলে তখন এই মেথডটা কল করা যাবে। এটা হচ্ছে আমাদের লজিক। এখন হচ্ছে এই স্পেশাল পাসওয়ার্ডটা যদি ঠিক না হয় তাহলে এখান থেকে বের হয়ে যাবে, আর স্পেশাল পাসওয়ার্ডটা যদি ঠিক হয় তখন ইন্টারেস্ট অ্যাপ্লাই করবে। এখন এখানে অ্যাপ্লাই করা এখনো পুরোপুরি হয়নি, এখানে একটা জিনিস আমার দেখানোর আছে। এইখানে খেয়াল করো, সেলফ ব্যালেন্স, এটা হচ্ছে আমি ব্যালেন্স তো আমি প্যারেন্ট থেকে নিয়ে আসছি, তো সেলফ ডট ব্যালেন্স এই প্রাইভেট আমার যেই ভ্যারিয়েবলটা সেটা তো কাজ করার কথা, আমার যত টাকা আছে সেটার সাথে ইন্টারেস্ট রেট গুণ দিয়ে হচ্ছে আমার ইন্টারেস্টটা ক্যালকুলেট করব। এখন যদি আমি রান দিই এটা, এখানে আমাকে কি দিচ্ছে, অ্যাট্রিবিউট এরর, সেভিং অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নামে কিছু নাই। এখন যদি আমি এইখানে আমি ঠিক আছে আমি ইয়েটা বাদ দিয়ে দিলাম, আন্ডারস্কোরগুলি বাদ দিয়ে দিলাম, তো আন্ডারস্কোর বাদ দেওয়ার পরও আমার অ্যাট্রিবিউট এরর আসবে। এর মানে কি? এর মানে যে আমার যে প্যারেন্টে যদি জিনিসটা প্রাইভেট ভ্যারিয়েবল হয় তাহলে আমি ইনহেরিট করতে পারতেছি না, না আমি ইনহেরিট করতে পারতেছি। এই যে আমি ইনহেরিট যে করছি ব্যালেন্স এবং ওই অনুযায়ী যে করতেছি সেগুলি তো বাকিগুলি কাজ করতেছে। এই যে ডিপোজিটে ওইখানে ব্যালেন্স কাজ করতেছে, উইথড্র ব্যালেন্স কাজ করতেছে, তো সেভিংস অ্যাকাউন্টই তো করতেছি। অর্থাৎ প্রাইভেট যেই অ্যাট্রিবিউটগুলি ভ্যারিয়েবলগুলি ওগুলি আমি ইনহেরিট তো করতে পারতেছি, কিন্তু এইভাবে আমি সেলফ ডট ইয়ে দিয়ে কল করতে পারতেছি না। এবং এখানে আমি অ্যাকচুয়ালি কল করার জন্য আমার ওই প্যারেন্ট ক্লাসের নামটা লেখা লাগবে, এরপর ব্যালেন্স, এরকম করে লিখলে তখন আমাকে দেখাবে আচ্ছা ইন্টারেস্ট ছিল এত। কিন্তু এই জিনিসটা পাইথনে করা উচিত না, কারণ এটা হচ্ছে পাইথনের ইন্টারনালি যেভাবে python জিনিসটাকে মনে রাখে এভাবে আমরা সবভাবেই অ্যাক্সেস করতে পারবো। তাহলে আমাদের যে পুরা এনক্যাপসুলেশনের জিনিসটা, যেই জন্য আমরা জিনিসটা করতেছি, হাইড করা, লুকায় রাখা, ওই জিনিসটাই হচ্ছে না। এটা কাইন্ড অফ হ্যাক করে ফেলা টাইপের, যে পাইথনের ইন্টারনাল জিনিসটাকে হ্যাক করতেছি এবং ওইখান থেকে জিনিসটা নিয়ে আসতেছি। এখানে ভালো প্র্যাকটিস হচ্ছে যে আমরা এইভাবে না লিখে আমরা এরকম গেট ব্যালেন্স সাপোজ দিব, এবং মনে করো প্যারেন্ট ক্লাসটা ওইখানে আমরা একটা মেথড বানাই এরকম আগে গেট ব্যালেন্স, সেখানে আমরা কি দিব, ইয়ে দিব, আর হচ্ছে আমার পাসওয়ার্ডটা দিব।
তো যদি পাসওয়ার্ড সঠিক না হয় তাহলে কিছু করবে না, খালি খালি রিটার্ন করবে, আর নয়তো হচ্ছে ব্যালেন্সটা রিটার্ন করবে। তো এই জিনিসটা যদি আমরা এখানে করতে চাই, এখানে আমরা লিখব self dot get balance. এখন সেলফের মধ্যে গেট ব্যালেন্স কোত্থেকে আসছে? ওই যে মেথডগুলিতে ইনহেরিট করবে, অর্থাৎ যেগুলি ব্যাংক অ্যাকাউন্ট ক্লাসে আসছে ওই মেথডগুলি আমার সেভিংস অ্যাকাউন্টেও আছে, আমার ডিপোজিট আছে, আমার উইথড্র আছে, তো গেট ব্যালেন্সও এখানে থাকবে। এবং এখানে আমাদের কি করতে হয়, আমাদের পাসওয়ার্ডটা দেওয়া লাগবে। তো পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড যেহেতু আমি একটা প্যারামিটার হিসেবে নিচ্ছি, তো ওইটা জিনিসটা পাস করে দিচ্ছি এবং এইভাবে রান দিলে ওকে। তো আমি আগে জিনিসটা রান করে আসি নাই, আগে এটা রান করি, দেন এটা। ওকে, এবার ঠিক আছে, জিনিসটা ঠিক করে কাজ করতেছে। এখন যখন আমার জিনিসটা ঠিক করে কাজ করতেছে তখন আমার এখানে আবার ডিপোজিটও করা লাগবে। ইন্টারেস্ট খালি ক্যালকুলেট করলে তো হবে না, ওইটা হচ্ছে আমাদের যত টাকা আছে সেটার সাথে যোগ দেওয়া লাগবে। তো জিনিসটার কোড এরকম হবে যে সেলফ ডিপোজিট। ওকে, সো এখানে যে ইন্টারেস্ট এটা হচ্ছে অ্যামাউন্ট, ডিপোজিটে যে অ্যামাউন্টটা, আর হচ্ছে পাসওয়ার্ড। আর এরপর হচ্ছে প্রিন্ট করে দিবে যে কত টাকা ইন্টারেস্ট এত হয়েছে। এখন এখানে আমি যেহেতু এলস ইউজ করতেছি, এক কাজ করি, এখানে জিনিসটা লজিকটা চেঞ্জ করে দিই। লজিকটা হচ্ছে যদি স্পেশাল পাসওয়ার্ড ঠিক হয় তখন গিয়ে হচ্ছে এগুলি করবে, নয়তো বলবে এমনি টাকা পাওয়া যায় না। এই যে এখন হচ্ছে আমার এত টাকা ইন্টারেস্ট অ্যাপ্লাইড, তো এটা সেভিংস অ্যাকাউন্ট। এখন যদি এই স্পেশাল পাসওয়ার্ডটা ভুল হয় তাহলে এমনি টাকা পাওয়া যায় না। অর্থাৎ আমাদের যেই পার্ট Stage 2 সেটা আমাদের হলো। Stage 2 থেকে আমাদের মেইন শিক্ষার বিষয় হচ্ছে যেই আমার প্যারেন্ট ক্লাসের অ্যাট্রিবিউটগুলি প্রাইভেট থাকে ওগুলি আমি ইনহেরিট করতে পারি মেথডের মতো, ওগুলি কাজ করে। এই যে এখানে কাজ করতেছে, আমার ব্যালেন্স কাজ করতেছে, কোনো সমস্যা নাই। কিন্তু আমি সেলফ ডট ওই যেটা আমরা আগে এরকম করতাম, সেলফ ডট ওই প্রাইভেট ভ্যারিয়েবল এমনি অ্যাক্সেস করা যায় না। এবং এটার জন্য আমাদের অ্যাকচুয়াল প্রপার ওয়ে হচ্ছে কোনো একটা মেথডের মাধ্যমে ওইটাকে অ্যাক্সেস করা। তো এইভাবে Stage 2 হয়ে গেলে এবার আমরা চলে যাব Stage 3 এ। তো এইবার আসি আমরা Stage 3-তে। Stage 3 একটু কমপ্লিকেটেড আগের পার্টগুলির চেয়ে, কিন্তু এটা অনেকটা মজার, কারণ এখানে আমরা একটা নতুন ব্যাংক ক্লাস ক্রিয়েট করব। তো ওই ক্লাসটা একটা ম্যানেজার ক্লাস, ঠিক আছে? তো এই যে আমাদের যে দুইটা ক্লাস ছিল, ব্যাংক অ্যাকাউন্ট আর সেভিংস অ্যাকাউন্ট আগেরগুলি, সেগুলি কাইন্ড অফ ম্যানেজ করবে। এটার মাধ্যমে আমরা ইউজাররা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। দেন হচ্ছে এটা এনশিওর করবে যে কোনো ডুপ্লিকেট অ্যাকাউন্ট হচ্ছে না এবং ইজিলি আমরা অ্যাকাউন্টগুলি ট্র্যাক করতে পারবো। সেই সাথে এই ব্যাংক সিস্টেম সেন্ট্রালি সবগুলি সেভিংস অ্যাকাউন্টের উপর ইন্টারেস্ট অ্যাপ্লাই করে দিবে। তো সেইটা কিভাবে করে, কোডে যদি যাই, এরকম আমরা আরেকটা ক্লাস বানাচ্ছি, ব্যাংক, খালি ব্যাংক। এটা কিন্তু কোনো কিছু ইনহেরিট করতেছে না, কোনো কিছু প্যারেন্ট চাইল্ড এইসব সম্পর্ক নাই। এটা হচ্ছে ইনিশিয়ালাইজ করার ক্ষেত্রে আমরা একটা এটা সিস্টেম পাসওয়ার্ড রাখতেছি সিক্রেট, ওই যে আমাদের ওই পাসওয়ার্ডটা ABC123। আর সেই সাথে এখানে হচ্ছে একটা অ্যাকাউন্টগুলি জমা রাখার জন্য একটা এমটি লিস্ট, ঠিক আছে? এই এমটি লিস্টের মধ্যে আমরা অ্যাকাউন্টগুলি জমা করবো একটা একটা করে। তো শুরুতেই আসি আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে, অ্যাকাউন্ট বানানো।
এখন অ্যাকাউন্ট বানানোর জন্য আমাদের যা যা লাগবে ওইগুলি সব হচ্ছে অ্যাড করছি। সাথে হচ্ছে এই যে আমাদের সেভিংস ফলস নাকি ট্রু সেটা রাখতেছি। সেভিংস ট্রু হলে তাহলে ওইটা সেভিংস অ্যাকাউন্ট, আদারওয়াইজ এটা সেভিংস অ্যাকাউন্ট না। তো আমাদের তিনটা কেস। প্রথম কেস হচ্ছে আমরা দেখতেছি যে ওই অ্যাকাউন্টের মতো আগের কোনো অ্যাকাউন্ট আছে নাকি ওই নামে। যদি থাকে তাহলে আমরা এটা অ্যাকাউন্ট বানাতে দিব না, অর্থাৎ আমরা ডুপ্লিকেট অ্যাকাউন্ট করা বন্ধ করতেছি। দেন যদি সেভিংস ট্রু হয়, মানে if savings মানে হচ্ছে যদি সেভিংস সঠিক হয়, তাহলে হচ্ছে অ্যাকাউন্ট ইকুয়ালস টু ওই হচ্ছে ওই সেভিংস অ্যাকাউন্টসটা হবে, আর নয়তো হচ্ছে অ্যাকাউন্ট হবে নর্মাল যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা। এবং এটা অ্যাকাউন্ট বানানো হয়ে গেলে ওই অ্যাকাউন্টগুলি আমরা আমাদের যে অ্যাকাউন্টসের এই লিস্টটা আছে সেটার মধ্যে ওই অ্যাকাউন্টটা যোগ করে দিব। তার মানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, তো ওই অ্যাকাউন্টটা হচ্ছে ওই লিস্টের ভিতরে সংযুক্ত করে দিব। আর যদি অ্যাকাউন্ট নাম্বার ম্যাচ করে আগেরটার সাথে তাহলে হচ্ছে অলরেডি এক্সিস্ট, ওইটা বানাতে দিব না। এখন জিনিসটা একটু কনফিউজিং, কারণ এটা কি আমরা একটা ক্লাসের ভিতর আরেকটা অবজেক্ট ক্রিয়েট করতেছি। তো এগুলি অনেকটা ফ্যাক্টরি ক্লাস বলে, যে ক্লাসগুলি এরকম অবজেক্ট ক্রিয়েট করে, এবং ওইটা কীরকম করে সেটা যদি দেখাই, এই যে আমাদের সাপোজ একটা অবজেক্ট ব্যাংক, ঠিক আছে, আমাদের টোটাল পুরা ব্যাংকটা, এবং সেটার মধ্যে আমরা ব্যাংক ডট ক্রিয়েট অ্যাকাউন্ট, এটা কিন্তু আমরা একটা মেথডকে কল করতেছি। ওটার ভিতরে একটা ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা মেথড আছে, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা মেথড আছে, সেটাকে কল করতেছি। এটা কল করলে আমাদের ওই অ্যাকাউন্টগুলি হয়ে গেল। এখন সেই অ্যাকাউন্টগুলি কোন অবজেক্টে গেল? আমরা তো হচ্ছে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি তখন এগুলি হচ্ছে এই অ্যাকাউন্টের ভিতর অ্যাপেন্ড করে রাখতেছি, মানে ওর একটা অ্যাট্রিবিউট সেলফ অ্যাকাউন্ট সেটার ভিতর জমা করে রাখতেছি। আমি যদি প্রিন্ট দিই যে ব্যাংক ডট অ্যাকাউন্টস, তাহলে হচ্ছে এই যে এই জিনিসটা প্রিন্ট হবে, বা এগুলি ক্রিয়েট হয়েছে। এই জিনিসটা হচ্ছে ওই যে ওই লিস্টটা। এখন লিস্টের ভিতর দেখতে পাচ্ছ যে কি সব হাবিজাবি জিনিস সংযুক্ত হয়েছে। এই হাবিজাবি যে জিনিসটা, এটা হচ্ছে একটা অবজেক্ট, ঠিক আছে? এটা হচ্ছে python ভিতরে মনে রাখতেছে এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের অবজেক্ট, আর এটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্টের অবজেক্ট। এই জিনিসটা আমি যদি আরো অন্যভাবে বুঝাতে চাই ছবির মাধ্যমে, অনেকটা এরকম হচ্ছে যে আমার এই bank account saving account class তো আছেই। এখন মনে করো ইঁদুর, পান্ডা আর বিড়াল আসছে ব্যাংক অ্যাকাউন্ট বানাতে। তো আমার এই ব্যাংক ক্লাসটা হচ্ছে তাদেরকে এই অ্যাকাউন্টটা বানায় দিবে, সাথে যাদের হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট থাকবে তাদেরকে হচ্ছে ইন্টারেস্টটাও দিয়ে দিবে। এই যে এটা হচ্ছে টাকা, এইসব ইন্টারেস্টটা তাদেরকে দিয়ে দিবে। তো আমাদের ইন্টারেস্ট তো পরে আসতেছি। সেভিংস অ্যাকাউন্ট ক্রিয়েটের ক্ষেত্রে I guess বুঝে গেছি, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। অ্যাকাউন্ট ক্রিয়েট হলে এটার ভিতর জমা হচ্ছে, আমাদের ডেটাবেজে জমা হচ্ছে যে আমি যে অ্যাকাউন্টটা বানাচ্ছি, কিন্তু সেই অ্যাকাউন্টটা তো কাউকে দিতে হবে। এই যে এই পান্ডা, বিড়াল এদেরকে তো ওই অ্যাকাউন্টটা দিতে হবে। তো এখানে কি করব আমরা, আরেকটা মেথড বানাবো গেট অ্যাকাউন্ট। সেটার মধ্যে ওই অ্যাকাউন্ট নাম্বারটা দিলে চেক করবে যে ওই অ্যাকাউন্ট নাম্বার নামে কোনো অ্যাকাউন্ট আছে নাকি। যদি থাকে তাহলে হচ্ছে রিটার্ন করবে ওই অ্যাকাউন্টটা। এই যে আমার এই অদ্ভুত অবজেক্টটা, সেটা হচ্ছে ওই ভ্যারিয়েবলকে দিয়ে দিবে। এখন যদি আমি এরকম করি যে panda equals to bank account get account, এই অ্যাকাউন্টটা আমার গেট করো যেটা আমি বানাইছি, ক্যাটও সেম, তাহলে হচ্ছে ওই অ্যাকাউন্টটা তার হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি জিনিসটাকে কাজ করে নর্মালি যেভাবে কাজ করে ওইভাবে কাজ করতে থাকবে। অর্থাৎ এই যে আমার এই অ্যাকাউন্টের অবজেক্টটা, যখন আমি গেট অ্যাকাউন্ট কল করতেছি তখন এই অবজেক্টটা এটার মধ্যে অ্যাসাইন হয়ে যাচ্ছে, তখন পান্ডা অবজেক্টটা হচ্ছে ওই ব্যাংক অ্যাকাউন্টটাকে রিপ্রেজেন্ট করতেছে। এই হচ্ছে অ্যাকাউন্ট বানানো, একটা ক্লাসের মাধ্যমে আরেকটা ক্লাসের জন্য অ্যাকাউন্ট বানানোর একটা প্রক্রিয়া। এতে আমাদের লাভ কি হলো? এতে লাভ হলো আমরা সবগুলি অ্যাকাউন্ট ইজিলি ম্যানেজ করতে পারতেছি, আমরা জানতেছি কয়টা কি কি আছে আমাদের টোটাল, এবং এটা যে কোনো ম্যানেজার ক্লাসও বলে এগুলিকে, যেহেতু অন্যান্য ক্লাসের অবজেক্টগুলি ম্যানেজ করতেছে। সেই সাথে এবার আসি আমরা অ্যাপ্লাই ইন্টারেস্ট টু সেভিং, অর্থাৎ সেভিংয়ে অ্যাপ্লাই ইন্টারেস্ট করব। সেখানে আমাদের সিস্টেম পাসওয়ার্ড ওই পাসওয়ার্ডের একই হতে হবে, অর্থাৎ ওই টপ সিক্রেট যে পাসওয়ার্ড ওইটা তো দেওয়া লাগবেই, নয়তো হচ্ছে হবে না। আর যদি হয় তখন হচ্ছে অ্যাকাউন্ট ইন সেলফ অ্যাকাউন্ট, মানে আমার যে যতগুলি অ্যাকাউন্ট আছে সেই লিস্টের মধ্যে প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য আমি কি চেক করবো যে ওইটা সেভিংস অ্যাকাউন্ট নাকি সেভিংস অ্যাকাউন্ট না। এখন সেটা বের করার জন্য পাইথনের একটা এরকম মেথড আছে যে is instant. এটার মাধ্যমে, এই লজিকের মাধ্যমে আমি চেক করতে পারি যে ওই ইনস্ট্যান্সটা, ওই অবজেক্টটা কোনটা, এই যে এই অবজেক্টটা, যে অ্যাকাউন্টটা, মানে যেটা লুপ হয়ে যাচ্ছে এই সেলফ অ্যাকাউন্টের মধ্যে প্রত্যেকটা অ্যাকাউন্ট, এই যে পান্ডার অ্যাকাউন্ট, তারপর ক্যাটের অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা কি সেভিংস অ্যাকাউন্ট, মানে আমি চেক করতেছি এটা কি সেভিংস অ্যাকাউন্ট, যদি হয় তখন হচ্ছে ওই অ্যাকাউন্ট ডট অ্যাপ্লাই ইন্টারেস্ট। এখন জিনিসটা বোঝার সুবিধাতে করতে পারি, অ্যাপ্লাই ইন্টারেস্টে পরে আসতেছি। এই সেভিংস অ্যাকাউন্ট যে কাজ করতেছে সেটা দেখানোর জন্য আমি এরকম করতে পারি যে ওই অ্যাকাউন্টটা এবং আমি করব অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা প্রিন্ট দিব। এরপরে যদি আমি অ্যাপ্লাই ইন্টারেস্ট দিই, এই যে কি প্রিন্ট হয়েছে, ক্যাট 865। এর কারণ কি, এই ক্যাট 865 হচ্ছে আমার সেভিংস অ্যাকাউন্ট ছিল, সেভিংস ট্রু, আর যে পান্ডা সেটা সেভিংস ছিল না। এখন যদি আমি এখানে লিখি ব্যাংক অ্যাকাউন্ট, তো তখন কি আসতেছে, তখন পান্ডাও আসতেছে, বিড়ালও আসতেছে। এর কারণ হচ্ছে এই সেভিংস অ্যাকাউন্টটা অ্যাকচুয়ালি ব্যাংক অ্যাকাউন্টের চাইল্ড, এই জন্য তখন দুইটাই চলে আসবে। কিন্তু যদি খালি সেভিংস অ্যাকাউন্ট দিই তখন খালি ক্যাট আসবে, পান্ডা আসবে না। সেভিংস, ওকে, খালি ক্যাট আসছে, পান্ডা আসেনি। তো বোঝা গেল is instant, এটার মাধ্যমে আমরা যদি ওই অবজেক্টটাকে দিই এবং ওই ক্লাসের নামটা দিই, তাহলে হচ্ছে পাইথন আমাদের বলে দিবে ওই ক্লাসের অংশ কি অংশ না। এই লজিকটাতে আমরা ওইটা চেক করতেছি, যদি অংশ হয় তখন হচ্ছে ইন্টারেস্টটা অ্যাপ্লাই করব। এখন এখানে সমস্যা হচ্ছে ইন্টারেস্ট অ্যাপ্লাই করার ক্ষেত্রে আমাদের কি ছিল আমরা দেখি। এই যে সেভিংস অ্যাকাউন্টে যে আমাদের মেথডটা ছিল অ্যাপ্লাই ইন্টারেস্ট, সেটার জন্য আমাদের অবজেক্টটা লাগবে, পাসওয়ার্ড লাগবে আর স্পেশাল পাসওয়ার্ড লাগবে।
তো স্পেশাল পাসওয়ার্ড কোনো ব্যাপার না, আমরা এইভাবে লিখে দিই, আমরা জানি আমাদের স্পেশাল পাসওয়ার্ড ABC123। এখন পাসওয়ার্ডের সমস্যা হচ্ছে পাসওয়ার্ড তো আমরা এখানে সবগুলি অ্যাকাউন্টের উপর দিচ্ছি, সবগুলি সেভিংস অ্যাকাউন্ট। এখন কারোর পাসওয়ার্ড তো 1234, কারোর হচ্ছে 5678। এখন তো ওই পাসওয়ার্ডটা আমরা কীভাবে পেতে পারি? ওই পাসওয়ার্ডটা পেতে পারি আমরা হচ্ছে অবজেক্টটা, সেটার আমরা জানি একটা প্রাইভেট অ্যাট্রিবিউট আছে, সেটা হচ্ছে পাসওয়ার্ড। সো অ্যাকাউন্ট ডট এইভাবে ব্যাংক অ্যাকাউন্ট, এরপর হচ্ছে পাসওয়ার্ড যদি দিই তাহলে জিনিসটা ঠিক করে কাজ করতেছে, ইন্টারেস্ট এত অ্যাপ্লাই হয়েছে। সমস্যা হচ্ছে আমি বলছিলাম যে এইভাবে করে পাইথনে অ্যাক্সেস করা ঠিক না, আমরা এইভাবে অ্যাক্সেস করা উচিত না কোনো প্রাইভেট ভ্যারিয়েবলকে। তো সেই জন্য আমরা যেটা করতে পারি, আমাদের যে ওই যে স্টেজ ওয়ানে যে ব্যাংকটা ছিল, ব্যাংক অ্যাকাউন্ট ছিল, এখানে হচ্ছে আমরা একটা মেথড বানায় ফেলতে পারি, সেটা হচ্ছে গেট পাসওয়ার্ড, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবে, গেট পাসওয়ার্ড। এবং সেটার জন্য পাসওয়ার্ড আর সবাইকে দিবে না, সেটার জন্য স্পেশাল পাসওয়ার্ডটা দেওয়া লাগবে। ওকে, তো হয়ে গেল। এখন এই মুহূর্তে আমার মনে হয় তোমরা অনেকেই হারাই ফেলছো যে হচ্ছেটা কি, এই জন্য আমরা একটা ছবির মাধ্যমে বুঝি কি হচ্ছে অ্যাকচুয়ালি এই অংশে। এই অংশে হচ্ছে এরকম যে যখন আমাদের ব্যাংক এই ম্যানেজার ক্লাসটা ছিল না, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ছিল, তো আমাদের সেভিংস অ্যাকাউন্টে একটা অ্যাপ্লাই ইন্টারেস্ট নামক মেথড ছিল। এখন অ্যাপ্লাই ইন্টারেস্টের জন্য আমার পাসওয়ার্ড লাগতো, তখন তো পাসওয়ার্ড হচ্ছে আমি ম্যানুয়ালি দিয়ে দিতে পারি, যেহেতু একটা অ্যাকাউন্ট ছিল, ওইখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম আর সাথে স্পেশাল পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। ওই পাসওয়ার্ড কাজে লাগবে এই ডিপোজিটের ক্ষেত্রে, কারণ ডিপোজিট করার জন্য ওই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা লাগতেছে। এখন যখন আমার ম্যানেজার ক্লাসটা আছে, তখন যে সমস্যাটা হয়েছে যে এখানে অ্যাপ্লাই ইন্টারেস্টের জন্য আমার পাসওয়ার্ডটা যেটা, এটা হচ্ছে এক একজনের ক্ষেত্রে এক এক রকম, আমরা সব অ্যাকাউন্টে পাসওয়ার্ডটা দিচ্ছি, তো কোনটায় কোনটা যাচ্ছে সেটা হচ্ছে ট্র্যাক করাটা জরুরি। সেটার জন্য আমার পাসওয়ার্ডটা লাগবে, এবং পাসওয়ার্ডটা আমি কোত্থেকে পারবো? এই মেইন যে মেথডটা সেখান থেকে। আমি সেখানে স্পেশাল পাসওয়ার্ডটা দিব এবং হচ্ছে পাসওয়ার্ডটা এক্সট্র্যাক্ট করব ওই অবজেক্টের জন্য। এরপর ওই পাসওয়ার্ড আর স্পেশাল পাসওয়ার্ড যেটা আমি জানি সেটা হচ্ছে অ্যাপ্লাই ইন্টারেস্টে যাবে, এরপর আগের কাজটা হবে। অর্থাৎ কোডে যদি দেখাই, এখানে হচ্ছে আমার এই যে স্পেশাল পাসওয়ার্ডটা দিচ্ছি, আর পাসওয়ার্ডটা হচ্ছে আমি ওইখান থেকে গেট পাসওয়ার্ড দিয়ে অ্যাক্সেস করব। তাহলে অ্যাকাউন্টের যেই মেথডটা আছে গেট পাসওয়ার্ড, এবং গেট পাসওয়ার্ডের ভিতর আবার আমি এই স্পেশাল পাসওয়ার্ডটা দিব, যাতে হচ্ছে ওইটা পাসওয়ার্ডটা আমাকে রিটার্ন করে। এইভাবে করে দিলে, আচ্ছা গেট পাসওয়ার্ড নামে কিছু নাই, কারণ হচ্ছে আমি এগুলি রান দিয়ে আসি নাই, এগুলি আবার রান দিই।
আচ্ছা, ওইখানে আমার মনে হয় আরেকটা জিনিস, এই যে এখানে আমার একটা আন্ডারস্কোর বাদ গেছে। আচ্ছা, তো জিনিসটা বোঝা গেল। এখন হচ্ছে আমার জিনিসটা ঠিক করে কাজ করতেছে। তো এই হচ্ছে আমাদের ছোটখাটো একটা ব্যাংক অ্যাকাউন্টের প্রজেক্ট। এখান থেকে আমাদের মেইন যে জিনিসটা শিখলাম, এরকম ম্যানেজার অথবা factory class. Factory in a sense যে এখানে হচ্ছে আমার ক্রিয়েট অ্যাকাউন্টের অবজেক্টগুলি বানাচ্ছে এই ক্লাসের মধ্যে, আর ম্যানেজার ক্লাস বলা যেতে পারে যেহেতু হচ্ছে এটা সবগুলি অ্যাকাউন্টকে ম্যানেজ করতেছে। তো এই ছিল আমাদের আজকের ব্যাংক অ্যাকাউন্ট রিলেটেড যে প্রজেক্টটা পাইথন অবজেক্ট ওরিয়েন্টেড programming এর, এই ভিডিও এখানেই শেষ হচ্ছে।